নমস্কার বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle জানিয়ে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। তোমরা কেমন আছো? দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়দেরকে জানাই আমার প্রণাম, ছোটদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। আজকে সকালবেলায় ঘুম ভেঙেছে তখন সাড়ে সাতটা বাজছে। তো সাড়ে সাতটার সময় উঠে দেখি কি বৃষ্টি কি বৃষ্টি, প্রচুর পরিমাণে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে আর এখনও অল্প অল্প ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। তো চলো এখন থেকেই দিন শুরু করলাম, যেহেতু এখন উঠেছি তো এখন থেকেই তো দিন শুরু হবে। সারা দিনটা কিভাবে কাটাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা সাথে থেকো, পাশে থেকো। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখো। তো চলো, বৃষ্টির দিনে বৃষ্টির জল পেয়ে চারিপাশের পরিবেশটা কি সুন্দর লাগছে, তাই না? গাছের সবুজ পাতাগুলো যেন মনে হচ্ছে নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। আর এখানে দেখো বৃষ্টি হচ্ছে বলে ছোট্ট পাখিটা তার বাসাতেই বসে আছে। আর এখানে না দুটো পাখির বাচ্চাও হয়ে গেছে, আজকেই দেখলাম জানো তো। তো তোমাদেরকেও দেখাবো। এখন যেহেতু মা পাখিটা বসে আছে তো তার জন্য দেখা যাচ্ছে না, ও উড়ে গেলে তখন তোমাদের সাথে শেয়ার করব। তো যে কোনো না যে কোনো একদিন শেয়ার করব। তো এখন দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। তো এই তো দেখছিলে বৃষ্টি হচ্ছিল, তারপরেই দেখলাম যে রৌদ্র বেরিয়ে গেছে। আর যেহেতু রোদ বেরিয়ে গেছে তো কিছু কিছু কাঁথা টেথা ছিল রোদ্রে দেবো বলে নিয়ে এসেছি, আর কিছুতেই এটাকে আমি নাগালের মধ্যেই পাচ্ছি না, আর এই কেথাটা একদমই দিতে পারছি না। তো কিভাবে দেবো সেটাই মানে ভাবছিলাম, তো এটা অবশেষে দিতে পারলাম। তো তারপরে ভাবলাম যে চলো ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে, এই ভিডিও শুরু করেছি এখন থেকে এত বড় ভিডিও দিলে দশ মিনিট পেরিয়ে যাবে ভিডিও, তো তার জন্য ক্যামেরা অফ করে ও চাদর টাদরগুলো মিলে দিলাম, অর্জুনকে স্নান করালাম, খাওয়ালাম, এখন স্কুলে দিতে যাচ্ছি। আর আজকের দিনটা না সত্যি কেমন হযবরল করে কাটছে, ক্যামেরা ধরা যেন ভুলেই গেছি কীভাবে ক্যামেরা ধরেছি। দেখো দুটো আঙুল সামনে চলে এসেছে, সেটা একটু লক্ষ্যও করিনি, মানে উল্টো পাল্টা করে সারাদিনই কাজকর্ম চলছে। তো চলো ওকে স্কুলে দিয়ে চলে আসি। আর এখন দেখো মাঠেতে মানে এত পরিমাণ জলের চাহিদা ছিল, রাস্তাঘাট এতটাই মানে শুকনো হয়েছিল, এত বৃষ্টিতেও মনে হচ্ছে যেন বৃষ্টি হয়নি। আর এগুলো যেহেতু রোদ উঠেছে তো শুকনো শুকনো হয়ে গেছে, তো বেশ ভালো লাগছে দেখতে। আর প্রচণ্ড গরম ছিল, তার মধ্যে বৃষ্টিটা হয়ে একটু ঠান্ডা আবহাওয়াটা হয়েছে, খুব সুন্দর লাগছে আবহাওয়াটা। তো চলো এরপরে অর্জুনকে দিয়ে চলে এলাম, দিয়ে এখন বাড়ি ফিরে এসেছি। তো বাড়ি ফিরে এসে দেখো বাড়ি ফিরে এসে দেখলাম যে দিদা তেঁতুল রোদে দিয়েছে, আর এখন দিদা ঠাকুরকে জল দেবে, সমস্ত বাসন টাসন ধুচ্ছে ঠাকুরের। আর এখানে তুলসী মঞ্চে জল দেওয়া হয়ে গেছে, ফুল জল দেওয়া হয়ে গেছে। তো এগুলো দেখলাম। তো চলো পাখির জন্য দুটো গোটা মাঠ থেকে ঘুরে আসি আর দুটো গোটা ঘাস নিয়ে আসি। আর বৃষ্টি হবার পর, রৌদ্র বেরোবার পর মাঠের পরিবেশটা তোমাদের সাথে একবার শেয়ার না করলে হয়। এই দেখো এখানে এক কাকিমা অনেক কটা তেঁতুল পেয়েছে, যেহেতু রাতের দিকে ঝড়ও হয়েছিল, তো ঝড় বৃষ্টির ফলে পাকা তেঁতুলগুলো পড়ে গেছে, যে যা পেরেছে কুড়িয়ে নিয়েছে। আর এই কাকিমার তো জ্বালন করবে বলে এখানেই মধ্যেই তেঁতুলগুলো মিলে রেখে দিচ্ছে। তো আমি এটাই বলছিলাম যে কাকিমা তুমি কত তেঁতুল পেয়েছো দেখি, এই মানে এনার সাথেই গল্প করছিলাম আর তোমাদের সাথে ফাঁকা মাঠের পরিবেশটা একটু শেয়ার করছিলাম। তো মাঠেতে কী পরিমাণ জল লাগতো দেখো, এত বৃষ্টি হয়েছে তারপরেও যেন মনে হচ্ছে মানে আরও জলের চাহিদা রয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চারিপাশের পরিবেশটা কি ভালো লাগছে তাই না, রোদ ঝলমল করছে। তো দুটো কোটা ঘাস নিয়ে যাই, নিয়ে গিয়ে তারপরে পাখিটাকে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
তো দেখলেই তো বন্ধুরা, নেমেই এলো না। যতক্ষণ আমি ক্যামেরা নিয়ে থাকলাম, তো ক্যামেরা অফ করার পরও খেয়েছে ঘাসগুলো। তো এখন আমি রান্না বান্না করতে চলে এসেছি। কি রান্না করবো যেন আজকে, এঁচোড়ের তরকারি রান্না করব। আর ছোটো ছোটো মাছ নেওয়া হয়েছিল, তো চলো সেই মাছগুলোকেই ভাজা করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এই চুনো মাছগুলো না খেতে খুব ভালো লাগে, খেতে অনেকটা টেস্টি হয়। আর এগুলো দিয়ে টমেটো এ সমস্ত দিয়ে রান্না করলেও না খুব সুন্দর খেতে হয়। তো এটা ভাবছিলাম যে একটু টক বানাবো, তো তারপরে আর আজকে টক বানাতে ইচ্ছা করলো না। তো চলো এঁচোড়ের তরকারি আর এই মাছটার ঝাল বানাবো, তো সেগুলোই রান্না বান্না করে নিই। তো রান্না বান্না করে এখন আমি চলে এসেছি বিছানাটা গুছাতে। আর বিছানাটা যে এত পরিমাণ অপরিষ্কার হয়ে যায় কি বলবো, প্রতিদিনই যেন বিছানাটা মানে খুব ভালোভাবে পরিষ্কার করতে হয়, হয় চাদর চেঞ্জ করতে হয়, নাহলে চাদরকে তুলে ঝাড়তে হয়। এই যেহেতু একটা রুমের মধ্যেই থাকি আর বারবার অর্জুন ওঠা নামা করে, তো তার জন্য মানে চাদর বেশি দিন যায় না, মানে দুদিনের মধ্যেই মনে হবে যেন তুলে ফেলতে হবে, তিন দিন তো কোনো মতেই যায় না, এরকম একটা অবস্থা। তো দেখো এখন আমি আজকে বিছানার চাদরটা ভালোভাবে ঝাড়লাম, ঝেড়ে ভালোভাবে সুন্দর করে মিলে নিলাম। আর কিছু দেখো এখানে গায়ে ঢাকা আর কি, যেগুলো খুব হালকা পাতলা ঢাকা বিছানার চাদর, যেটা ব্যবহার করা হয় না এই চাদরটা, তো এটা গায়ে ঢাকা নেওয়া হচ্ছে এখন। তো এটাই ঢাকা নেওয়া হচ্ছে যেহেতু, তো তার জন্য ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। এটা অর্জুনের বাবা গায়ে নেয়, তো তার জন্য গুছিয়ে এখানে রেখে দিলাম। আর কিছু বালিশ আর এ সমস্ত কিছু রোদের মধ্যে দেওয়া আছে, সেগুলো আনতে হবে। আর দেখো কালকে যেহেতু বৃষ্টি হচ্ছিল রাত্রিবেলা, তো ঠান্ডা ঠান্ডা লাগছিলো। আর আজকে সকালবেলাও তো দেখালাম বৃষ্টি পড়ছিল তখন ঘুম থেকে যখন উঠেছি, তারপরে আবার মানে বৃষ্টিটা ধরে রোদ্দুর বেরোলো, তাই নাহলে যেন মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি আবহাওয়া। তো সমস্ত কিছু ঝেড়ে গুছিয়ে নিলাম, তারপরে স্নান করলাম। আর স্নান করে অনেক কটা গাছে ফুল ফুটেছিল, দেখছি অনেক কটা ফুল দিয়ে দিদা সুন্দরভাবে গুছিয়ে পুজো দিয়ে দিয়েছে। কি ভালো দেখতে লাগে সিংহাসন যদি ফুলে ভরা থাকে, মানে ফুলে ভর্তি করে ঠাকুরের পুজো দেওয়া থাকে, সেটা দেখতে কি ভালো লাগে, তাই না? আমার তো খুব ভালো লাগে। তো যা যে মনের আশা আকাঙ্ক্ষা ছিল সমস্ত কিছুই ঠাকুরকে জানিয়ে দিলাম। আর সবাইকে ভালো রেখো, শুধু এটা এটুকুনিই চাইলাম। তো চলো পুজো দেওয়া যখন কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই। আজকে সকাল সকাল ব্যায়ামে যেতে হবে আর কি, মানে একটু সকাল আর কি, যে টাইমে যাই তার থেকে একটু সকাল, তো তার জন্য জলের বোতল নিয়েছি আর ফোন নিয়েছি, আর অর্জুনকে নিয়ে যাচ্ছি ব্যায়ামে। তো ব্যায়ামে যেতে যেতে ও কী পরিমাণ দুষ্টামি করে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। এই মাঠের মধ্যে দিয়ে যাই, তো এখান দিয়ে ছুটতে ছুটতে যে কী দুষ্টামি করতে করতে যাই তার কোনো বলার ভাষা নেই। তো যতই দেখি ততই যেন বারবার মানে এই প্রাকৃতিক দৃশ্যটা আমার ভালো লাগে। জানি না কেন এত ভালো লাগে এই চারপাশে সবুজ দেখলে যেন মনটা ভালো হয়ে যায়। যেদিনে অর্জুনের ব্যায়াম থাকে সেদিনে সত্যিই আমার মনটা ভালো হয়ে যায়, কারণ চারিপাশের এই সুন্দর পরিবেশটা উপভোগ করতে পাই বলে। আর যেদিন ওর কিছু থাকে না সেদিন বাড়ির মধ্যেই থাকি, যেন মনে হয় মন শরীর দুটোই খারাপ লাগে। আর আজকে সকাল থেকে কি হয়েছে দেখো, কেমনভাবে ক্যামেরা ধরছি, ক্যামেরার মধ্যে আঙুলটা চাপা পড়ে যাচ্ছে। তো যাই হোক, যখন ভিডিওটা কষ্ট করে করেছি তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তোমরা যেহেতু আমাদের বাড়ির লোক, তো সবাই ভুল হলে ক্ষমা করে দিও। তো চলো এখন অর্জুনকে নিয়ে ব্যায়ামে যাই, আর যেতে যেতে ওর দুষ্টামিগুলো তোমরাও দেখো আর উপভোগ করো। আর আজকের মতন আমার ভিডিওটা এই পর্যন্ত। এভাবেই আমার আজকের সারা দিনটা কাটলো, তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যায়। তোমরা অনেকেই আমার শর্টস ভিডিও দেখো কিন্তু বড় ভিডিও দেখো না, প্লিজ বন্ধুরা তোমরা একটু বড় ভিডিও দেখো। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।